আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই আমার কাজিনের আজকের ভিডিও দেখছেন, সবাই অনেক পছন্দ করছেন। যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার এত এত ভালোবাসা দেখে ভালো লাগতেছে। আর কাজিনের হলুদের আগে একটা ছোট করে মেহেদির প্রোগ্রাম হচ্ছে, সব কাজিনরা মিলে মেহেদি লাগানো হচ্ছে এই জাস্ট স্টেপ দিয়ে। তো চিন্তা করলাম আমি ছোট করে একটা আপনাদের জন্য ভিডিও করি, আপনাদের পরিবারের জন্য। আপনারা এখন আমার পরিবার, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর মেহেদিগুলো কেমন হয়েছে জানাবেন কমেন্টস করে। আর আমার কাজিনের হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, সে আমাদের চাচাতো বোনদের মধ্যে মানে সবার ছোট, তো অনেক আদরের। এখন ওর বিদায়ের পালা, তো সবাই মিলে আমার জন্য, আমার কাজিনদের জন্য দোয়া করবেন সবাই। আশা করি সাপোর্ট করবেন এখন যেভাবে সাপোর্ট করতেছেন। এই যে আমার মিষ্টি কাজিন, এই যে সবার সাথে পোজ দিয়ে আমরা ছবি তুলতেছি, সব কাজিনরা মিলে একটু মজা করতেছিলাম। তো ওখানে আপনার ভিডিও চলতেছে, প্লাস ফটোগ্রাফি করতেছে ফটোগ্রাফার দিয়ে, আর আমি বসে বসে ভিডিও করতেছি। আমার কাজিন, সবাই দোয়া করবেন ওর জন্য। আর আমার ভিডিও কেমন লাগতেছে বলবেন, যদি ভালো লাগে তাহলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। এই যে আমার হাতের মেহেন্দি, এটা অবশ্য আমি নিজে লাগাইছি, আর্টিস্ট দিয়ে না। সবাই বেশি বেশি করে আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্টের আমার অনেক প্রয়োজন। আপনারা সাপোর্ট করলে আমি একটু মোটিভেট হই যে ভিডিও বানানোর জন্য, লাইক করলে একটু মোটিভেশন বাড়ে। আচ্ছা, আজকের মতো তাহলে সবাই দোয়া করবেন। আসতেছে ওর হলুদের ব্লগ, সবাই বেশি বেশি করে লাইক করবেন। আর কেমন হয়েছে মেহেদি বলবেন। কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে নিচে কমেন্টস করবেন, তাহলে ফুল আনসার দেওয়া হবে। আর আমার মিষ্টি বোনটার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।